আজ ভাবতে লজ্জা লাগে গো, বড় লজ্জা লাগে। এই যে বড় লজ্জার বিষয়। ছেলেবেলা বইয়ে পড়েছিলাম গয়ে গাধার পিঠে বড় বোঝা। আজ সেই সব বোঝাগুলো কিছু ধান্দাবাজ মানুষ আমাদের পিঠে বেঁধে দিয়েছে, আর আমরা সেই বোঝা সে যুগ থেকে এ যুগ পর্যন্ত নামাতে পারছি না। যদি বলো ধান্দাবাজ কারা, বাবা আজকের সমাজে যারা গেরুয়া বসন পরে, গলা ভরে মালা জড়িয়ে, কপালে তিলক এঁকে, হাতে কৃষ্ণ নামের ঝুলিটা নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করছে, তবে সব নয়, কিছু ধান্দাবাজ বলছে, গ্রামে গ্রামে গিয়ে বলছে, কিরে ছেলে মেয়ে তো বড় হয়ে গেল, ছেলে বিয়ে দিলি, বৌমা তো হয়ে গেল, তোদের দীক্ষা দিলি না? ওরে দীক্ষা না দিলে তো ওদের হাতের জল শুদ্ধি হবে না রে। একবার বলছে না যে দীক্ষা না দিলে ওদের ব্যাংক ব্যালেন্সটা বাড়বে না, এটা বলছে না। এরা কি বলছে? দীক্ষা না দিলে ওদের জলশুদ্ধি হবে না। আরে দীক্ষা দিলে যদি জলশুদ্ধি হয়, দীক্ষা নিলে যদি সব হয় বাবা, তাহলে দীক্ষা নিয়ে এরা ভিক্ষা করছে কেন? শুধু তাই নয়, এরা আবার কি বলছে, ছেলে মেয়েকে হরিমুখী করো, গুরুমুখী করো, কৃষ্ণমুখী করো, তবেই তো স্বর্গে গিয়ে শান্তি পাবে, তবে তো বিষ্ণুলোকে যাবে, তবে তো কৃষ্ণলোকে যাবে। অনুরোধ ভাই, এইসব চিটিংবাজদের ধান্দায় পড়বেন না। এরাই কারা? এরাই তো তারা যারা সমাজ থেকে শিক্ষার মূল মেরুদণ্ডকে টান মেরে উপড়ে নিয়ে অন্ধকার কুসংস্কারের দিকে ঠেলে দিয়েছে, এরাই তো তারা। ভাই, সাধু সাজা তো মুখের কথা। একটা গ্রামে গিয়ে তুমি জিজ্ঞাসা করো না ভাই যে তোমার গ্রামে সাধু আছে? ও বলবে হ্যাঁ। তোমার গ্রামে বৈরাগী আছে? ও বলবে হ্যাঁ। তোমার গ্রামে ব্রাহ্মণ বৈষ্ণব আছে, সাধু আছে? ও বলবে হ্যাঁ। কিন্তু যদি ওকে একবার জিজ্ঞাসা করা যায়, ভাই তোমার গ্রামে ভালো মানুষ আছে কি? ও তখন মাথায় হাত বুলোবে আর বলবে, আমাদের গ্রামে ভালো মানুষটা কে বলতো, আমাদের গ্রামে ভালো মানুষটা কে বলতো? তাই বলছি ভাই, পাঁচশো টাকার নোটের বিনিময়ে আমি ভালো সাধু সেজে তোমাদের দেখিয়ে দিতে পারি, কিন্তু ভালো মানুষ হতে গেলে সারা জনম তপস্যা করলে সবাই মানুষ হতে পারে না। তাই বলছি ভাই, হরিকথা, গুরুকথা, কৃষ্ণ কথা, হরিমুখী গুরুমুখী কৃষ্ণমুখী তৈরি করো, মানা করব না, কিন্তু শিক্ষামুখীও করো। তাই বলছি, সর্বশিক্ষার আলো ঘরে ঘরে জালো, জীবনটা সুন্দর মধুময় হয়ে যাবে গো। যদি বলো তার প্রমাণ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একখানা বর্ণ পরিচয় বই খুলে দেখে নেবেন। তিনি সেখানে পরিষ্কার বলছেন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সেই, লেখাপড়া না করিলেই কোনো সুখ নাহি মেলে।